গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি। গলার ভয়েস শুনে বুঝতে পারছো সর্দি করেছে, শরীরটা একটু খারাপ। যাই হোক চলো, এই যে রেডি হতে হতেই ব্লগটা স্টার্ট করছি। ফুল রেডি এখনও হয়নি পুরোপুরি, তো তেমনভাবে সাজগোজ করবো না, মোটামুটি করব। একটু বেরোবো তো বুঝতেই পারছো। আর বাড়ির সবাই চলেও গেছে, আমি আর বর দুজনে যাব। তো যাচ্ছি, একটুখানি নিমন্ত্রণ আছে, সেখানে গৃহপ্রবেশ জন্মদিন একসাথে করছে। তো ভাবলাম জন্মদিন যেহেতু, হ্যাঁ বাচ্চাই ওই দশ বারো বছর বয়স, তার জন্য একটা গিফট নেব। যেহেতু দিনটা বৃহস্পতিবার, সব দোকানপাট বন্ধ, আর আমি যেখান থেকে জিনিস নিই সেখানেই চলে গিয়েছিলাম। তো তাকে ফোন করে ডেকে, বৌদি ছিল না দাদা ছিলেন, তো সেখান থেকে এই যে গিফট নিলাম। আর দেখো সাজুগুজুও তেমন করিনি, সর্দি করেছে বললামই একে, শরীরটা ভালো নয়। আর এই যে ফাইনালি নীল কালারের যে ওই উলি কটন টাইপের গেঞ্জি, তো সেটাই নেওয়া হলো। তো আমি হাইনেক খুঁজছিলাম, হাইনেক গেঞ্জিগুলো, তো সেটা পেলাম না, গোল গলায় নেওয়া হলো। এই যে ও প্যাক করেও দিল। দেওয়ার পর যাচ্ছিলাম, যাওয়ার সময় হাজব্যান্ড বললো ঘুরে এসে ডাক্তার দেখাবো একবার, ওরও সর্দি করেছে, শরীরটা খারাপ। তো তারপর ফাঁকা থাকার জন্য আগেই দেখিয়ে নিল যাওয়ার পথেই। তো দেখিয়ে এখানে মিষ্টি নিলাম, কোথাও গেলে তো মিষ্টি নিতেই হবে। আর আমাদের এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে এই যে রেল গেট পড়া। তো এই গেট পড়লে তো কখন উঠবে আর কখন যে খোলে তার মানে ঠিকই নেই, কখন পড়ছে কখন খুলছে। বেশিরভাগ সময় যতবারই যায় ততবারই দেখি না এই গেট পড়ে আছে। যাই হোক, অনেক অপেক্ষার পর অবসান হলো, গেট খুললো আর কি। আর এই যে পৌঁছেও গেছি, বাড়ির সবাই তো আগেই এসছে, কাকিমারাও এসছে। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে মা বাইরে দাঁড়িয়েছিল, আসবো ফোন করেছিল যে আমি যাচ্ছি বললাম। তো ছেলেটাও এসছে। আর এখানে দেখো পুজো হয়েছে, গুবলুদেরও নিয়ে এসছে বাড়ি থেকে, কাকিমাদের গুবলুগুলোকেও নিয়ে এসছে, আর মানে গোপাল নিয়ে এসছে, আর ওদেরও দু একটা ছিল। এই যে ছেলে দেখে কত খুশি, ও যেহেতু আগে চলে এসছে, মা মানে বড়ি নামিয়ে দিয়ে গেছে, হাজব্যান্ড নামিয়ে দিয়ে গেছে মাকে আর ছেলেকে বাইকে করে। তারপর আমরা জিনিসপত্র কিনে তারপর এলাম। আর এই যে যে গেঞ্জিটা দেখলে, তো ওইটাও দিলাম, আর তার সাথে হচ্ছে মিষ্টি এনেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর এদিকে মাসিরাও কিন্তু এসেছিলো, মাসিরা বলতেই কাকিমার একটা বোনই, এই যে মাসি এসছিলো, তো ও গেছিলো ওখানে। আর এই যে মামা যার বাড়িতে গেছি নি। তো চলো খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারবো না হয়তো, কারণ বাচ্চা নিয়ে বসবো, সবাই একসাথেই বসে পড়ছি। তো নিরামিষ করেছিল যেহেতু হরিনাম ছিল, কচুরি ছিল, আর ছিল পনির কাবলি ছোলা দিয়ে, তার সাথে আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর হ্যাঁ, প্রথমে কিন্তু বেগুন ভাজা ছিল, আর খাওয়ার পরে তো একটু পান মশলা থাকি, এমনি জাস্ট ওই জোয়ান মৌরি এইসব ভাজাটা ছিল। আর এই যে সবাই একসাথে বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িও চলে যাব, বেশিক্ষণ আর ভিডিওটা বড়ও করব না। আর এই যে আবার আসার সময় ঠাকুর প্রণাম করে নিলাম। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে নতুন ভিডিওয়। টাটা।